সুপ্রিয় দর্শক, তো চলে আসছি জাহাঙ্গীর আলম ভাইয়ের সেই খামারে। তো কিভাবে বাছুর গরু মোটা তাজা করে, কত টাকা দিয়ে বাছুর গরু কিনলেন এবং কি খাদ্য দিয়ে মোটা তাজা করেন, কতদিন পালন করেন এবং কিভাবে লাভবান হচ্ছেন। আজকের ভিডিও হচ্ছে বাছুর গরু মোটা তাজাকরণ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাই আজকে তথ্য দিবেন যে কিভাবে আপনি বাছুর গরু মোটা তাজা করেন অল্প দিনের মধ্যে, সেই বিষয়টা কিন্তু আজকে তুলে ধরবেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, অবশ্যই তুলে ধরবো। কারণ হলো আমার দ্বারা যদি একটি খামারি ভাই উপকৃত হয় তাহলে সেটা আমার জন্য হলো সাফল্য আমি মনে করি।
জি,
অনেকেই সত্য কথা বলে না, অনেক টেনশনের মধ্যে পড়ে যায় খামারিরা। তা দেখুন, আসলে এই যে বাছুর গরু, এটা কিন্তু আমার একটা বাছুর গরু গায়ের সহ কিনছিলাম আমি। এটা এটা কিনছি আমি গাই সহ হলো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে। এখন এই বাছুরটার দাম কত হবে আপনারাই দেখুন, আপনারাই বলুন। তিন সাড়ে তিন মাস হয় গরুটা কিনা হয়েছে।
সাড়ে তিন মাস হয় কিনছেন।
হ্যাঁ, অবশ্যই ভিডিও দেওয়া আছে।
হ্যাঁ, আগেও ভিডিও করছি যে বাছুরটা কিরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিরকম ছিল।
দর্শক যদি আপনার বিশ্বাস না দেন আমাদের আগের ভিডিওগুলো দেখবেন যে এই বাছুর গরুটা আসলে কিরকম ছিল আর এখন কিরকম হয়েছে পরিবর্তন।
হ্যাঁ
এই দেখেন।
দেখুন, এই যে একটা বাছুর, এই যে এই যে একটা বাছুর দেখুন, এই যে এটাও কিন্তু একটা বাছুর। এটা আসলে বড় বড় দেশি বড় গরুর মতো হয়ে গেছে কিন্তু এগুলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটারও আমরা ভিডিও দিছি এর আগে।
হ্যাঁ, এটাও একটা বাছুর। তা বাছুর গরুর মোটা তাজা করার হলো গোপন যেটা একটা টেকনিক, সেটা অনেকে জানে না। আমরা গরু কিনে আনি হাট থেকে, আনার পরে আমরা হলো দুধ দহন করি।
হ্যাঁ
তা এই দুধ দহন করা থেকে আমাদের বিরত থাকতে হবে। হ্যাঁ, যেগুলা গরু দেখা গেছে বিশ লিটার পঁচিশ লিটার দুধ হয়, পনেরো লিটার দুধ হয়, সেগুলা তো দহন করতেই হবে, বাছুরের এত দুধ খাইতে পারবে না।
জি,
কিন্তু যেগুলা গরুর চার থেকে পাঁচ কেজি দুধ হয়, সেই গরুগুলা কিন্তু আমি দহন করি না, আমি দহন করি না, শুধু বাছুরেই খায়। এইটা এটা হলো মানে প্রাথমিক পর্যায়ে যেটা মোটা তাজা করার টিপস।
হ্যাঁ,
আরেকটা হলো আমার একটি খাদ্য আছে, এই যে দেখুন, এই যে এখনো আছে, এই যে খাইতেছে, এই যে সেই চব্বিশ টাকা কেজি যে মিক্সার খাদ্য, এগুলা এই যে এই যে খাদ্যগুলা চব্বিশ টাকা কেজি সেই মিক্সার খাদ্য দিয়ে আমি কিন্তু এখন আমার খড় নাই, যে ধানের যে কারিয়া যেটাকে বলে সেটা সহ মিক্সার করে দিছি। এই এটাই খায়, যেটা খাই কিন্তু দেখুন পেট ফুল সত্যি গরু, এই যে খাইতেও আসছে। মানে এটা হলো আর একটা আমার একেবারে যেটা জাদুকারি টিপস বলে, সেই জাদুকারি টিপস হলো ওই চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য।
চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য,
হ্যাঁ,
এই খাদ্য দিয়ে আপনি বাছুর গরু মোটাতাজা করতেছেন।
বাছুর গরু থেকে শুরু করে সব ধরনের গরু ওই খাদ্য দিয়ে আমি মোটা তাজা করি।
অন্য কোনো খাদ্য দেন না?
হ্যাঁ, অন্য খাদ্যের মধ্যে আমি বাছুর গরুকে আড়াইশো গ্রাম করে যেটা হলো এসিআই কোম্পানির ফিড, আড়াইশো গ্রাম করে ফিড দেই, এটার সাথে সহযোগী হিসাবে রাখি। আর ওই যে বড় গরু, এই গরুগুলোকে হাফ কেজি করে ফিড দিই।
হাফ কেজি করে ফিট দেন
হ্যাঁ
যাতে কার্যকারিতা বেশি হয় এবং ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়। আর এগুলা আশা করি যে কোনো খামারি ভাই এই গরু বাছুর গরুগুলা দেখবে, অবশ্যই অবশ্যই নিন্দানোর মতো কোনো অপশন নাই আল্লাহর রহমতে, স্বাস্থ্যর দিক দিয়ে নিন্দানোর মতো কোনো অপশন নাই, অনেক সুন্দর বডি আল্লাহর রহমতে।
জি জি।
তা আপনারা যারাই বাছুর গরু পালন করবেন তারা অবশ্যই দুধ দহন করবেন না। আর দ্বিতীয় হলো অল্প টাকার ভিতরে ভালো মানের খাদ্য খেলানোর চেষ্টা করবেন, যাতে অল্প দিনে আপনি লাভ করতে পারেন।
তো এই যে গরু আপনার বাছুর গরু গাভী সহ কিনছেন, তো কতদিন হয়, কত টাকা দিয়ে কিনছেন এই এইটার গাভী গরু সহ? এই যে কালোটা,
এটা এটা কালোটা কিনছি হলো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে। ওই যে গাভী, গাভী, হ্যাঁ এই যে কালো গাভী, এটা গাভী প্রেগনেন্ট।
এই এই যে কালোটা, এটা প্যাডনিক।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি দুধ দহনই করি নাই, কিনে আনার পরে বাছুরেই খাইছে, এটা এখন প্রেগনেন্ট হয়েছে।
আর ওই যে লাল বাছুরটা দেখলাম, এই যেটা,
হ্যাঁ এই যে এই যে গাই, লাল গাই, ওইটা হলো, হ্যাঁ এই দুইটা মিলে কিনছি হলো দুই হাজার কম আশি হাজার টাকা দিয়ে।
এই দুটা মিলে দুই হাজার কম আশি হাজার টাকা। কতদিন হইতেছে ভাই?
হ্যাঁ দুই এই তিন সাড়ে তিন মাস আর কি।
সাড়ে তিন মাস।
হ্যাঁ
তা আপনার টার্গেট আছে কি, এই গরুটা কি রেখে দিবেন না
না, এগুলা রেখে দিব, এগুলা রেখে দিব। আমি আস্তে আস্তে এইভাবে গরু কিনে এটা যেমন এখন দুই এক মাস পালন করার পরে এটা বিক্রি করে দেবো।
এটা বিক্রি করে দিবেন?
হ্যাঁ এটা বিক্রি করে দেবো, ওই গাই বিক্রি করে দেবো, ওই সাদা গাই বিক্রি করে দেবো। আর সাদা গায়ের বাছুর ওই যে ওইটা, ওইটা কিনছিলাম হলো ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে।
ওই যে ওই সাদাটা, ওই সাদাটা নিছেন না?
হ্যাঁ এই সাদা গায়ের বাছুর এটা, এটা কিনছিলাম ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে। তাই আমি এইভাবে আসলে আমরা তো গ্রাম্য পর্যায়ের খামারি, আমাদের তো অত ক্যাশ নাই, ঠিক আছে, আমরা একেবারে নিম্ন স্তর থেকে উঠে আসা হলো খামারির গল্প যেটা বলে।
জি।
তা এইভাবে আস্তে আস্তে আমি পনেরোটা চারি ভর্তি করবো, আমার একটা নিয়ম, মানে গাভী বিক্রি করে দিব, গাভী সহ বাছুর কিনবো।
তো